কি ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কি ডাক্তার সাহেব কই যান?
হ্যালো,
ফোনে কথা বল, ওদিক ঘুরো
হুম,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আসতেছি।
ডাক্তার সাহেব আমার তো জ্বর আইছে, একটু আমার জ্বরটা মাপে দেন।
দাঁড়ান, আসতেছি।
কোথায় যান? হ্যাঁ
ডাক্তারের না হাত ভাঙ্গা।
ডাক্তার সাহেব কই গেল রে? ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব
ফোনটা অটো উঠায়।
আসেন, একটু জ্বর মাপে দেন।
দেখি একটু ভালো করে।
এটা কি আবার দেখি?
ফোন।
ওইটা ফোন না টিভি, এটা কোনটা?
না, ফোনে।
তো জ্বরটা কি মাপে দেবেন তাহলে?
হুম
তো জ্বরটা মাপে দেন।
হুম এই তোরা মারলাম না, বাইরে দিয়া।
হুম, বাজান, এ বাজান,
সাকু।
তাহলে জ্বর কি মাপবেন নাকি মাপবেন না, কোনটা বলেন? প্যান্ট পরবো, লুঙ্গি পরবো না, আমি অফিসে যাবো একবারে।
প্যান্ট পরবে?
হুম হুম হুম,
কেন?
অফিসে যাবো না, কাজ আছে না।
এখন তো অফিস খুলে নাই,
খুলছে।
তোর দোকান খুলবে না এখন তো।
হুম,
দাঁত তুলতে হবে এখন তো, দাঁতই তুলতে হবে।
কি
হা করার
আল্লাহ গো, আবার দাঁত তোলা লাগবে?
হা পাঁচ মিনিট লাগবে।
হুম, ডাক্তারের বাড়ি গায়,
হ্যাঁ,
ডাক্তারের বাড়ি কোথায়?
এই যে এটা, এটাই।
ওইটা বাড়ি।
না, এটাই, এটাই।
হুম,
হুম, আরেকটা নতুন দাঁত লাগাই দেই, ভালো না। হা হা
তাহলে কি ডাক্তার, আপনি কি ডাক্তার?
হ্যাঁ হুম হা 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 দাঁত লাগাই দে।
হ্যাঁ। হুম।
দাঁত না তুলে গেলে দিল।
নাও হইছে।
যাও।
হুম, আবার কি করেন?
দাঁড়ান দাঁড়ান, এই
হ্যাঁ
অন্তর কিছু ঠান্ডা আছে।
হ্যাঁ, খাবো খাবো খাবো, আমি একবারে রেডি হই।
হ্যাঁ হ্যাঁ বুটি
এটা আবার কি? বডিতে কি করবা?
দাঁত আরেকটা দাঁত তুলবো।
এত দাঁত তুললে আমি গোস্ত কিভাবে খাবো নি?
এই ঘরে তো ঠান্ডা আছে।
গোস্ত খাওয়া লাগে না।
তাই?
হ্যাঁ হ্যাঁ করেন।
আল্লাহ রে,
হুম, আরেকটা দাঁত তুলবো।
আল্লাহ রে, এত দাঁত তুললে আমি কিভাবে গোস্ত খাবো?
হ্যাঁ, এই যে এই যে এই পাশে তাই তুলতেছিলাম,
এটা নিয়ে গেলাম।
এই যে এই পাশে তাই।
হুম হুম হুম
হ্যাঁ, এই পাশে ব্যথা করে না। আচ্ছা, এই পাশে তাই দিচ্ছি, ব্যথা লাগে না।
না হয়েছে ডাক্তার সাহেব, তাহলে আমি গোসল গোসলে যাব।
হুম, না, আরেকটা একটু দাঁত লাগাই দেই।
আবার দাঁত লাগাই দিতে হবে।
দাঁত না লাগাইলে গোশটা খাবেন কি করে? এগুলো হচ্ছে পাঁচ, এ পাশে তারা, এ পাশে তো হচ্ছে ভালোই না, তাই জন্য এগুলা নতুন লাগাই দিলাম।
এবার কি দাঁত পচে গেছিল?
হ্যাঁ, এবার এটা পচে গেছিল।
এজন্য কি করলে? আপনি কি দাঁতের ডাক্তার?
হুম, হ্যাঁ, ইঞ্জেকশন দিব, দিয়ে দিব।
এটা আবার কি? এই ইনজেকশন কি করবেন? কোথায় কোথায় দিবেন ইনজেকশন এটা আবার?
এই যে এখানে,
তো দেন তাড়াতাড়ি, দেন তাড়াতাড়ি দেন, সময় নাই আমার আবার।
এই যে, এই যে, এই যে এরকম করে থাকেন, আমি ইঞ্জেকশনটা দিয়ে দিই।
আস্তে দেন।
আস্তে না, জোরে দিব।
হ্যাঁ,
আস্তে তো দিচ্ছি। পাঁচ মিনিট ছয়, পাঁচ মিনিট।
আল্লাহ রে, কি করে রে। হুম,
সরো।
কই যাও? না ডাক্তার সাহেব হইছে, ঠিক আছে, তাহলে রেখে দেই।
এবার এবার আমি আপনাকে ভিডিও করি।
দাঁড়াও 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 দাঁড়াও।